আপনি আছেন কি ইমামতি আর দাওয়াত টাওয়াত ফললে খাও এই আপনার কাম এই দাওয়াত খাইতে খাইতে এলাকাটারে তামা তামা করে আপনি একটু কষ্ট করেন একটু মেহনত করেন একটু পরিশ্রম করেন মরে যাবেন না তো আপনি আপনি নবীর জীবনী তালাশ করে দেখেছেন একটা সেকেন্ড সময় উনি হেলায় হেলায় নষ্ট করেছেন কোন একটা হাদিস দিয়ে আপনি প্রমাণ দিতে পারবেন না ঠিক কিনা একটা সেকেন্ড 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 আজকে ওরা যে আমাদেরকে টিটকারি মারে শুধু শুধু মারে কি কয় কথায় কথা কয় ফ্রাইস বন্ধ করে দেবে কথায় কথা কয় রসুন বন্ধ করে দেবে কথায় কথায় কয় আমাদেরকে এলাচি নাকি বন্ধ করে দেবে কথায় কথায় কয় আদা বন্ধ করে দেবে তো আমাদের খাইচ্ছতেই তো আমাদেরকে কয় এখন আমার ঘরে যদি প্রাইস থাকতো আমি যদি কেনা না লাগতো তো ওই তো ইন্ডিয়ার দিকে তাকাই থাকার দরকার ছিল না ভয় দেখানোরও কিছু নাই এই যে মুরব্বী যারা আছেন সবাই মিলে আজকে থেকে সিদ্ধান্ত নেন বিকালে এক ঘন্টা এই জমিনে কাজ করবেন নিজের হাতে মরিচ গাছ লাগাবেন বেগুন গাছ লাগাবেন নিজে মাছ চাষ করবেন এত ব্যান্ডতলে করা তেলাপিয়া ছেড়ে দেন তেলাপিয়াগুলো এমনিই হয় আর পরের বার ঢালানো লাগে না পঞ্চাশ বছরের উচিত আছে পরিকল্পনা বুঝানো এত সহজ থাকতে আপনার তো কঠিন কেন আপনি এই সহজ কাজটা করেন না কেন আপনি যে এই কাজ করেন না ওরা ইন্ডিয়ার ওরা বুঝা ফেলছে ইন্ডিয়া ওরা আপনার টেলিভিশন দিছে বিরাট বিরাট চ্যানেল দিছে আমার মায়েদেরকে চ্যানেলে ঢুকাইছে আমার বাবাদেরকে চ্যানেলে ঢুকাই দিছে এখন সে বৈশা বৈশা চা খায় আসরের পরে চা খাইতে বসে তিন চার কাপ চা খায় আর বৈশা বৈশা সিনেমা চায় এর ভিতর দিয়া মাগরিবের আজান পড়ে গেছে উনি যায় না ফলাফাইনে কয় ভাই আপনি অহন যান না আজান দিয়ে একামত দিয়ে তো এবার আপনার ইমাম সব হাফের সব এবার শুধু ধরে না লম্বা কেরাত ধরে আরো ফার্স্ট মিনিট সিনা সিনেমা সাউন এবারে এবার সিনেমা সাইতে আছে হেদিদ্দা নামাজ হইতে আছে যখন দেখছে যে রুকুতে চলে গেছে দৌড় দিয়ে কোনোমতে মতো রুকুতে গেছে এখন আপনারাই বলেন সিনেমার ভিতরে যেইটা দেখা গেছে এই চিন্তা করবে না সুবাহান আর আজিম করবে

আমরা তো মস্কারার জিনিস ছিলাম না আজকে ইন্ডিয়ার মতো দেশ কাফের বেদিনের দেশ আমাদেরকে চোখ রাঙ্গায় চোখ রাঙ্গায় কারণে কারণে ওরা বুঝে ফেলছে আমরা অলস হয়ে গেছি আবার তারা পেজ করে আটকাই রাখে বন্দরগুলোতে পেজ খালা সতে দেয় না অ মুসলমান নিজের পেজ নিজে করো নিজের তরকারি নিজে করো ইন্ডিয়ার দিকে তাকানো লাগবে না ওদের যে ফসল গুলা আমাদেরকে না দিলে ওদের উপায় নাই ওরা যখন বলেছিল গরু দেওয়া বন্ধ করে দেবে আমার দেশের মানুষগুলো কিচ্ছু হয় নাই আমার শিক্ষিত এরা যখন গরু চাষ করা শুরু করেছে সমীক্ষায় দেখা গেল কোরবানি দেওয়ার পরে গরু আরো বেশি হয়ে গেছে আজকে প্রাইস করো রসুন করো নারিকেল গাছ লাগাও তারপরে কাঁঠাল গাছ লাগাও কাঁঠাল তো এমন একটা জিনিস যারা ওলামা এখানে আছেন আমি সাধারণ মানুষের বেশি দোষ দেখি না আমরা কিন্তু আমাদেরকে নিজেদেরকে নিজেরা ধ্বংস করেছি আমরা নিজেরা ওলামায় খারাপ আমরা নিজেদেরকে এত কনজারভেটিভ মাইন্ড করে ফেলেছি আমরা মনে করেছি আমি মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় পড়ার শেষ হইল তো কোনো একটা মাদ্রাসায় চাকরি নেব অথবা কোনো একটা মসজিদের ইমামতি নেবো ফাইনাল এবার আমি বিয়া शादी করব মসজিদের ইমামতি করব বাচ্চা কাচ্চা হইতে থাকবে এই আমার জীবনের কাজ শেষ একটা ইমাম সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় আর সাধারণ একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার বুঝে আসে না যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এটা কি একটা কাজ তাইলে যে নামাজ পড়ে সেও তো পাঁচ ওয়াক্ত পড়ে আপনি পড়ান উনি পড়ে আপনি পড়ান উনি পড়ে উনি পড়ার ফাঁকে ফাঁকে অফিস করে ব্যবসা করে চাকরি করে সংসার করে রাজনীতি করে সমাজনীতি করে নামাজের ফাঁকে ফাঁকে উনি সব করে আর আপনি মনে করেছেন পাঁচ অর্থ নামাজ পড়ানো এটাই আমার কাজ কই ফজর কই যুহর মাঝের সময়টা আপনি কি করেন কই যুহর, কই আসর মাঝের সময়টা আপনি কি করেন কোথায় আসর কোথায় বাগরিব এই মাঝের সময়টা আপনি কি করেন আজকে ওলাম আহ কারামদেরকে সচেতন হওয়া লাগবে আপনি অন্য কিছু না পারেন মসজিদ আঙ্গিনাটাকে ভাড়া নিয়ে আপনি বলেন আমি কটা সুপারি গাছ লাগাই আমি কটা কি বলে বেগুন গাছ লাগাই আমি কটা পেঁপে গাছ লাগাই অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি লাগানোর কারণে অর্ধেক আমার অর্ধেক মসজিদে আপনি যদি বেতন পান দশ হাজার আর এই তরি তরকারি করে যদি আরো দশ হাজার কামাই করতে পারে আমার দেশ স্বাবলম্বী হয় আমার দেশ আর ইন্ডিয়ার কাছে দায়গ্রস্ত হয় না ঠিক একটু চেষ্টা করেন একটু চেষ্টা করেন মসজিদের সামনে একটু জায়গা থাকে কাটা বেগুন গাছ লাগান কাটা পেঁপে গাছ লাগান আপনি এখান থেকে অর্ধেক নিজে বিক্রি করেন অর্ধেক মসজিদকে দিয়ে দেন তাও ভালো ডেলি যদি তিনশো টাকা কামাই করতে পারেন আপনার মাসে নয় হাজার টাকা আপনি কটা কিতাব কিনে বিক্রি করেন কটা টুপি কিনে বিক্রি করেন মসজিদের হুজরার ভিতরে আপনি কোনো কাজে নাই আপনি আছেন কি ইমামতি আর দাওয়াত পাওয়া খুললে খাও এই আপনার কাম এই দাওয়াত খাইতে খাইতে এলাকাটারে থামা থামা করে আপনি একটু কষ্ট করেন একটু মেহনত করেন একটু পরিশ্রম করেন মরে যাবেন না তো আপনি আপনি নবীর জীবনী তালাশ করে দেখেছেন একটা একটা সেকেন্ড সময় উনি হেলায় হেলায় করেছেন আপনি প্রমাণ দিতে পারবেন না ঠিক কেন আজকে ওরা যে আমাদেরকে টিটকারি মারে শুধু শুধু মারে কি কয় কথায় কয় ফ্রাইজ বন্ধ করে দেবে কথায় কথা কয় রসুন বন্ধ করে দেবে কথায় কথায় কয় আমাদেরকে এলাসি নাকি বন্ধ করে দেবে কথায় কথায় কয় আদা বন্ধ করে দেবে তো আমাদের খাইছ তুই তো আমাদেরকে কয় এখন আমার ঘরে যদি পেঁয়াজ থাকতো আমি যদি কেনা না লাগতো তো ওই তো ইন্ডিয়ার দিকে তাকাই থাকার দরকার ছিল না ভয় দেখানোরও কিছু নাই এই যে মুরব্বী যারা আছেন সবাই মিলে আজকে থেকে সিদ্ধান্ত নেন বিকালে এক ঘন্টা এই এই জমিনে কাজ করবেন নিজের হাতে মরিচ গাছ লাগাবেন বেগুন গাছ লাগাবেন নিজে মাছ চাষ করবেন এত ব্যান্ড তো লোকটা তেলাপিয়া ছেড়ে দেন তালাপিয়া গুলা এমনি হয় আর পরের বার ফালানো লাগে না পঞ্চাশ বছর এটি আছে পরিকল্পনা বোঝা না এত সহজ থাকতে আপনার তো কঠিন কেন আপনি সহজ কাজটা করেন না কেন আপনি যে এই কাজ করেন না ওরা ইন্ডিয়ার ওরা বুঝা ফেলছে ইন্ডিয়ার ওরা আপনার টেলিভিশন দিছে বিরাট বিরাট চ্যানেল দিছে আমার মায়েদেরকে চ্যানেলে ঢুকাইছে আমার বাবাদেরকে চ্যানেলে ঢুকাই দিছে এখন সে বৈসা বৈশাখ চা খায় আসরের পরে চা খাইতে বসে পিংসের কাপ চা আর বৈশ বৈশা সিনেমা চায় এর ভিতর দিয়া মাগরীবের আজান পড়ে গেছে উনি যায় না ফলাফাইনে কয় ভাই আপনি অহনো যান না আজান দিয়ে একামত দিয়ে লাইছে তো এবার আমরা ইমাম সব হাফের সব এবার শুধু ধরে না লম্বা কেরাত ধরে আর ফার্স্ট মিনিট সিনেমা চাওয়া যাইব এবারে সিনেমা চা আছে হেতু দিয়া নামাজ হইতে আছে যখন দেখছে যে রুকুতে চলে গেছে দৌড় দিয়ে কোনোমতে মতে রুকুতে গেছে এখন আপনারাই বলেন সিনেমার ভিতরে যেইটা দেখা গেছে এই চিন্তা করবে না সুবাহান রাবিয়াল আজিম পড়বে সদ সিনেমার চিন্তাটা রুকুত গেছে সবাই পড়তেছে সুবহানাল রাব্বিয়াল আজিম আর হে মনে মনে কয় জেই ফিটা দিছে বাপ চেনেই গইব ফিটা তো মাথা ফসছে আমরা তো সহায় জাতি ছিলাম না আমরা টিটকারির পাত্র ছিলাম না আমরা তো মস্কারার জিনিস ছিলাম না আজকে ইন্ডিয়ার মতো দেশ কাফের বেদিনের দেশ আমাদেরকে চোখ রাঙ্গায় চোখ রাঙ্গায় কারণে কারণে ওরা বুঝে ফেলছে আমরা অলস হয়ে গেছি আবার তারা পেজ করে আটকাই রাখে বন্দরগুলোতে পেজ খালা সতে দেয় না অ মুসলমান নিজের পেয়াজ নিজে করো নিজের তরকারি নিজে করো ইন্ডিয়ার দিকে তাকানো লাগবে না ওদের যে ফসল গুলা আমাদেরকে না দিলে ওদের উপায় নাই ওরা যখন বলেছিল গরু দেওয়া বন্ধ করে দেবে আমার দেশের মানুষগুলো কিচ্ছু হয় নাই আমার শিক্ষিত বেকারেরা যখন গরু চাষ করা শুরু করেছে সমীক্ষায় দেখা গেল বাড়ি দেওয়ার পরে গরু আরো বেশি হয়ে গেছে আজকে পেঁয়াজ করো রসুন করো নারিকেল গাছ লাগাও তারপরে কাঁঠাল গাছ লাগাও কাঁঠাল তো এমন একটা জিনিস তাইখা গেলে খাও নি না গরু তো রাইখা দেওয়ার জিনিস না এখন ইন্ডিয়ার তারা কাঁঠাল থাকলে আমরা রেফার আমরা তো মাগ না না টাকা দিয়ে কিনতে আনি এখন যদি কই যে আমরা আর কাঁঠাল খাবো না তো এই কাটল তো ওই এলাকায় আর কোনো কারবার হবে না ঠিক কি না ক ওদের আনারসগুলো গেলে আমরা যদি না আনি ওরা আটকা পড়ে যাবে লাভ লস আমরার হবে না ওদের হবে আমরা যদি নিজেরা পেঁয়াজ করে ফেলি আমাদের খাটের নিচে যদি পেঁয়াজ থাকে ওরা কাঁটাতারের ব্যবহার কাছে এসে ডাক দিবে দুলাভাই ওরা পেঁয়াজ নিয়েন আমরা ঠিক কেনা কিন্তু করা তো লাগবে ভাই করা তো লাগবে আপনি কেন হেলায় হেলায় সময়গুলো নষ্ট করেন কেন আপনি আল্লাহ তাবারুকালা সব শিখিয়ে দিয়েছেন আমি শুরুতেই বলেছি